স্বাগতম 15 minute show web series চ্যানেলে। আজকে আমি MoneyHeist সিরিজের সিজন 2 শুরু করতে যাচ্ছি। যারা এখনো সিজন 1 দেখেননি তাদের জন্য সিজন 1 এর পর্বগুলো অর্থাৎ পার্ট 1, 2, 3 ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পিন করা আছে, তো দেখে ফেলুন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। যারা সিজন 1 দেখে ফেলেছেন তাদের জন্য সিজন 2 আজকে আমি এক্সপ্লেইন করতে যাচ্ছি। চলুন তাহলে শুরু করা যাক। ডাকাতরা 5 মাস যে বাড়িতে ট্রেনিং করেছিল পুলিশরা সে বাড়ি খুঁজে পেয়েছে আর তন্ন তন্ন করে সার্চ শুরু করে। পুলিশ দেখে ডাকাতরা ট্রেনিং এর সময় যেটা যেভাবে ধরেছে রেখে দিতে সেভাবেই আছে। এই সকল জিনিসের থেকে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে দেখে সেগুলো সাধারণ কিছু মানুষের ফিঙ্গারপ্রিন্ট। তো ডাকাতদের লিডার Professor কৌশল করেই এগুলো আগে থেকে করে রেখেছে, কারণ পুলিশ এ কাজে যত বেশি ব্যস্ত থাকবে ডাকাতরা মিউজিয়ামের ভেতরে তত বেশি টাকা ছাপাতে পারবে। তবে অপারেশন ইনচার্জ ইন্সপেক্টর রাকা এবার বুঝে গিয়ে, তাই সে আরও তদন্তের জন্য ফরেন্সিক ডিপার্টমেন্টের এক্সপার্ট মানে তার এক্স হাজবেন্ডকে সে এখানে ডাকে। এদিকে বাড়ির বাইরে রাকায়েলের গাড়িতে সালভা মানে Professor খুব টেনশন করত, কারণ তার বাসায় ফেরাটা খুব দরকার, কারণ প্রতি 6 ঘন্টা পর পর সে নিয়ম অনুযায়ী ডাকাতদের সাথে যোগাযোগ, কিন্তু এখন অলরেডি 18 হয়ে গেছে। আর ট্রেনিং এর সময় Professor ডাকাতদের বলেছিল যদি একটানা 24 ঘন্টা যোগাযোগ না করতে পারে তাহলে মনে করবে Professor পুলিশের হাতে ধরা পড়েছে। আর এদিকে Professor বাসায় ফিরতে পারছিল না, কারণ সে রাকায়েলের সাথে, তাই রাকায়েল যখন যাবে কেউ তখন যেতে পারবে। অপরদিকে মিউজিয়ামের ডাকাতদের আশঙ্কা এবং ভয় জেগেছিল। সবাই অস্থির হলেও Berlin খুব নর্মাল ছিল, কারণ প্রফেসরের উপর তার পুরো বিশ্বাস ছিল। এছাড়া এমন পরিস্থিতি আসলে কি করতে হবে সেটা Professor ছাড়াও Berlin খুব ভালো করে জানত, কারণ এই পুরো ডাকাতির প্ল্যানটা ছিল Professor এবং বার্লিনের বাবার। মূলত Professor হলো বার্লিনের ছোট ভাই। মজার ঘটনা হচ্ছে এই ব্যাপারটা ডাকাত দলের মধ্যে কেউই জানতো না। এদিকে Nairobi ডেনভারকে বলে মনিকা কখনোই ডেনভারকে ভালোবাসতে পারে না, কারণ মনিকার হয়তো স্টকহোম সিনড্রোম রয়েছে। মানে কোনো বন্দী যদি তার কিডন্যাপারকে ঘৃণা না করে ভালোবেসে ফেলে তাহলে বুঝতে হবে তার স্টকহোম সিনড্রোম রয়েছে। এটা শুনে ডেনভার খুব চিন্তিত হয়। এরপর ডেনভার তার বাবা মস্কোকে সব কথা বলে। তার বাবা বলে মনিকা একজন শিক্ষিত গুণী ভালো বংশ, সে কেন তোমাকে ভালোবাসবে? ডেনভার এসব শুনে খুব কষ্ট পায়। তাকে ডেকে নিয়ে বলে আমাদের মধ্যে এখন আর কোনো ভালোবাসা থাকবে না। মনিকা তাকে বোঝানোর চেষ্টা করলেও সে শোনে না। মূলত ডেনভার চায় না মনিকা স্টকহোম সিনড্রোম নামক রোগে ভুগে পাগল হয়ে যাক। এদিকে ডাকাতরা সবাই টিভিতে দেখে প্রফেসরকে খবরে দেখানো হচ্ছে। তো শুরুতেই তারা প্রফেসরের সাথে পুলিশকে দেখে ঘাবড়ে যায়। আর হঠাৎ তাদের টিভির সিগন্যাল চলে যাওয়ায় তারা মনে করে Professor আসলেই পুলিশের কাছে ধরা পড়েছে। এটা দেখে Tokyo চাচ্ছিল প্ল্যান চার্নোবেল স্টার্ট হোক, কিন্তু Berlin চাচ্ছিল আরো 6 ঘন্টা ওয়েট করতে। আর এক্ষেত্রে তাদের সকলের কাছে ভোট নেওয়া হয়।
রিও আর ডেনভার বাদে বাকি সবাই বার্লিনের পক্ষেই ছিল। এতে করে Tokyo খেপে যায়। তবে এই মুহূর্তে একটা দুঃখজনক ঘটনা ঘটে। তা হলো অসলোর যেহেতু কষ্ট হচ্ছিল আর সে যেন ভুগে ভুগে মারা না যায়, তার আসল ভাই হেলসিনকি এই কষ্ট দেখতে না পেরে তাকে বালিশ চাপা দিয়ে কষ্ট থেকে মুক্তি দেয়। এদিকে তদন্তের স্থানে রাকায়েলের এক্স হাজবেন্ড আলবার্টো এসে তদন্ত শুরু করেছে। এটা দেখে প্রফেসরের জীবনের জন্য নয় বরং ভালোবাসার জন্য আগুন জ্বলছিল। আলবার্টো প্রফেসরের ফিঙ্গারপ্রিন্টওয়ালা কাগজ ফায়ারপ্লেস থেকে বের করে নিয়ে আসে। মূলত ডাকাতি শুরু করার আগে Professor আর Berlin তাদের ছোটবেলার ছবি এবং বাবার কিছু আর্টিকেল ওই ফায়ারপ্লেসে বসে পুড়িয়ে দিয়েছিল, যাতে করে তার বাবার ব্যাপারে কোন প্রমাণ না থাকে। কিন্তু সেগুলোর কিছু অংশ সেদিন পুড়ে যায়নি, যা আলবার্টো পেয়ে যায়। এটা দেখে Professor এবার ঘাবড়ে যায়। তাই সে রাকায়েলকে বলে তাকে এমার্জেন্সি বাসায় ফিরতে হবে। তখন আলবার্টো বলে সে যেহেতু ল্যাবের দিকে যাবে, সেও সালভাকে ড্রপ করে দিতে পারবে। এটা শুনেই Professor একটা বড় রকমের সুযোগ খুঁজে আর তার সাথে যেতে রাজি হয়। এখানেই এপিসোড 1 এর শেষ হয় এবং এপিসোড 2 এর শুরুতে দেখা যায় Professor এবং আলবার্টো গাড়িতে করে শহরে ফিরছে। তখন Professor আলবার্টোকে বলে তাকে প্রচন্ড প্রস্রাবের চাপ পেয়েছে, তাই সামনের একটি ময়লার স্তূপ দেখিয়ে সেখানে গাড়ি থামাতে বলে। Professor সেখানকার ডাস্টবিনের আড়ালে কিছু কাগজ পুড়িয়ে সেগুলো মানিব্যাগে নিয়ে নেয়। এরপর তারা গাড়ি নিয়ে আবার এগোতে থাকে। তারপর Professor ইচ্ছে করে আলবার্টোকে খেপাতে থাকে রাকায়েলের ছোট বোন আর তার অবৈধ সম্পর্ক নিয়ে। এর ফলে আলবার্টো রেগে গিয়ে গাড়ি থামিয়ে প্রফেসরের সঙ্গে মারামারি করতে চায়, আর Professor মূলত এটাই চাচ্ছিল। আর Professor আলবার্টোকে মাইর দিয়ে অজ্ঞান ফেলে, আর এই সুযোগেই দ্রুত গাড়ির মধ্যে রাখা ফিঙ্গারপ্রিন্টের কাগজগুলো সে দ্রুত রিপ্লেস করে নেয়। এদিকে রিও, Tokyo, ডেনভার মিলে বার্লিনকে একটা রুমে এনে তার হাত পা বেঁধে দরজা পার্মানেন্টলি আটকে দেয়। মূলত তারা বার্লিনের কাছ থেকে প্ল্যান চার্নোবেল জানতে চায়, কেননা এটা Berlin ছাড়া আর কেউ জানতো না। তারা বার্লিনকে নানাভাবে ভয় দেখায়। প্রথমে তারা বার্লিনের জীবন বাঁচানোর ইনজেকশনগুলো ভাঙে, কিন্তু Berlin তাতেও মুখ খোলে না, কারণ প্ল্যান চার্নোবেল যখন হবে যখন সে কনফার্ম হবে Professor ধরা পড়েছে। এরপর Tokyo একটা ফাঁকা পিস্তলের মধ্যে একটি গুলি ঢুকিয়ে চারবার বার্লিনকে ফায়ার করে। এদিকে দরজার ফাঁক দিয়ে Nairobi ও মস্কো তাদেরকে বোঝানোর চেষ্টা করলেও তারা কেউ তা শোনে না। এদিকে Tokyo পঞ্চমবারের মতো গুলি চালালেও তখনও গুলি বের হয় না। তার মানে আর একবার ফায়ার করলেই কনফার্ম গুলি বের হবে। এটা দেখে রিও এবং ডেনভার টোকিওকে থামতে বলে, আর Berlin বলে যদি সে এখানে মারা যায় তাহলে বাকিরা কেউই এখান থেকে বেঁচে ফিরতে পারবে না, কারণ প্ল্যান চার্নোবেলেই সেই সমাধান দেয়া আছে যা কেবল বার্লিনই জানে। এরপরে Tokyo কোনো কিছু না শুনে বার্লিনের দিকে ফায়ার করতে যাচ্ছিল, আর তখনই মস্কো আর Nairobi দরজা ভেঙে ভেতরে ঢুকে যায়। Tokyo তখন নাইরোবিকেও গুলি করতে চায়। Nairobi তখন নিজের বুকে ঠেকিয়ে বলে পারলে গুলি চালাও। Tokyo এবার কিছুটা শান্ত হয় আর বন্দুক নামিয়ে ফেলে আর নিজের ভুল বুঝতে পারে। অন্যদিকে আলবার্টোর জ্ঞান ফিরলে সে প্রফেসরকে নিয়ে থানায় যায়। পুলিশ অফিসারের গায়ে হাত তোলার কারণে পুলিশ তাকে গ্রেফতার করে।
আর তার কাছ থেকে সকল জিনিস এবং ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়। এদিকে মিউজিয়ামের ভেতরে চলেছে অন্য খেল। এতক্ষণ ধরে Tokyo খেল দেখাচ্ছিল, আর এবার বার্লিনের পালা। Berlin এবার Tokyo কে শাস্তি দেওয়ার জন্য হেলসিঙ্কিকে অর্ডার দেয়। হেলসিঙ্কি তার ভাই অসলোকে শেষ বিদায় জানিয়ে কাজে লেগে পড়ে। সে Tokyo কে ধরে নেয় আর তাকে একটি ট্রলির ওপর বেঁধে সামনে নিয়ে আসে। Tokyo বুঝতেও পারছিল না তার সাথে কি হতে যাচ্ছে। আর সব বাকি ডাকাতরা নিজের রুমে বিশ্রাম নিচ্ছিল। আর Berlin মেন গেট খুলে Tokyo কে ঠেলে দেয় মিউজিয়ামের সামনে, মানে পুলিশের কাছে। পুলিশ এটা দেখে Tokyo কে গুলি না করে জীবিত ধরে ফেলে। আর রিও এটা ওপর থেকে দেখে কান্নায় ভেঙে পড়ে। আর Professor এটা পুলিশ স্টেশনে টিভিতে দেখে চমকে যায়। তবে Professor ট্রেনিং এর সময় বলেছিল কেউ যদি পুলিশের কাছে ধরা পড়ে তাহলে ঘাবড়ে না গিয়ে বরং যে কোনোভাবে পুলিশের সময় নষ্ট করত, আর সেক্ষেত্রে তাকে ছাড়িয়ে আনার দায়িত্ব প্রফেসরের। Professor Tokyo সেটা মনে করে ঠিক ওই কৌশলটাই করে। সে পুলিশকে বোঝায় তার প্রচণ্ড পেট ব্যথা করছে আর তাকে অ্যাম্বুলেন্সে নিয়ে যায়। Tokyo র মাথায় তখনও বার্লিনকে মারার কথা ঘুরছিল, কিন্তু রিওর কথা চিন্তা করে সে দমে যায়। এদিকে রিও এসে সবাইকে বললে Berlin তখন সবকিছু স্বীকার করে। তবে Berlin বলে সে এটা করার কারণ হল Tokyo র মানসিক অবস্থা যা হয়েছিল তাতে সে যদি তাদের সাথে তাহলে তারা সবাই বিপদ। বার্লিনের কথায় সবাই একমত। তবে রিও বলে Tokyo কে বিপদে ফেলে সেইখানে ভালো থাকতে পারবে না, কারণ সে তো Tokyo কে জীবনের থেকেও বেশি ভালোবাসে। Berlin তখন রিওকে বলে সে চাইলে পুলিশের কাছে সারেন্ডার। বার্লিনের এটা ছিল জাস্ট মুখের কথা। তখন রিওকে সারেন্ডার দিয়ে অজ্ঞান করে। এদিকে Tokyo কে অ্যাম্বুলেন্স দিয়ে পুলিশ ক্যাম্পের ভেতরে নিয়ে আসা হয় আর পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। তবে এই পরিস্থিতিতে কি করতে হবে Professor এটাও ট্রেনিংয়ে বলে দিয়েছিল। অর্থাৎ শুরুর দিকে সত্য সত্য কথা বলে তার পুলিশের ওপর ভরসা করাতে হবে, পরে প্রয়োজন অনুসারে মিথ্যা বলবে। আর Tokyo তখন সেটাই করছিল। সেই মুহূর্তে রাকা পুলিশ ক্যাম্পে প্রবেশ করে আর সরাসরি জানতে চায় Professor আসলে কে। এখানেই এপিসোড শেষ হয়ে এপিসোড 2 হয়। এখানে Professor পুলিশ স্টেশনে আটকে থাকার কারণে তার লয়ারকে ফোন দেওয়ার নাম রাকায়েলকে ফোন করে এবং রাস্তায় ঘটে যাওয়া তার আর আলবারো সব ঘটনা খুলে বলে আর তাকে তো ছাড়ানো বলে। তখন রাকায়েল প্রফেসরকে জানায় সে তার কাজ শেষ করে দ্রুত থানায় আসছে। এরপর রাকায়েল Tokyo কে ক্যাম্পের মধ্যে আবার জিজ্ঞাসাবাদ করে। রাকায়েল তাকে জিজ্ঞেস করে সে একটা মেয়ে হয়ে কেন এমন একটা কাজে জড়ালো। তখন Tokyo তার ছোটবেলার একটা ঘটনা খুলে বলে। Tokyo র যখন 6 বছর তখন তার এক ছেলে সহপাঠী ক্লাসের সবার সামনে তাকে উলঙ্গ করে দিয়েছিল। তখন টিচাররা তার সেই ছেলে সহপাঠীকে শাস্তি না দিয়ে বরং তাকেই শাস্তি দিল আর ক্লাস থেকে তাকে বের করে দিয়েছে। আর এরপর থেকেই তার পুরুষতান্ত্রিক সমাজের প্রতি ঘৃণা জন্মায় আর সে নিজেকে পুরুষদের মতো করে যে কোনো কাজে পারদর্শী ভাবতে থাকে। এসব শুনে রাকায়েল বুঝে যায় সে অহেতুক কথা বলে সময় নষ্ট। তাই রাকায়েল বলে সেই সময়গুলো ভাবতে যেগুলো তার জীবনে সুন্দর সময়। একথা শুনে Tokyo রিওর সাথে কাটানো সুন্দর সময়গুলো ভাবতে আর রাকায়েল বেরিয়ে পড়ে থানার উদ্দেশ্যে সালভা ছাড়ার জন্য। এদিকে Professor ওয়াশরুমে গিয়ে মোজা খুলে মোজার ভেতরে শক্ত কিছু ঢুকিয়ে নিজের বুকে আঘাত করে। প্রফেসরের এই কাজ করার কারণ হলো রাকায়েলকে দেখিয়ে তার সিম্প্যাথি পাওয়া এবং থানায় নিজেকে নির্দোষ প্রমাণ করা। ঘটলেও ঠিক তাই। রাকায়েল থানায় আসার পর সালভা তার বুকে আঘাতগুলো দেখায়। এটা দেখে রাকায়েল পাগল হয়ে যায়। আলবার্টোর কাছে গিয়ে হুমকি দেয় এবং কেস উঠিয়ে নিতে বলে। আর এসব দেখে সে কিছুই বুঝে উঠতে পারছিল না। পরিস্থিতি সামাল দিতে সে কেসটা উঠিয়ে নেয় আর রাকায়েল সালভার পেপারটা ছিঁড়ে ফেলে। এরপর প্রফেসরের সকল থানা থেকে বেরিয়ে আসে। এদিকে মিউজিয়ামের ভেতরে দেখা যায় রিওকে অজ্ঞান করার অনেক সময় পরও রিওর জ্ঞান ফিরছে না। এটা দেখে Nairobi চিন্তিত হয়ে পড়ে। এটা দেখে সে বার্লিনের ওপর খুব রাগ করে আর বলে Tokyo কে তার পুলিশের কাছে দেয়া ঠিক হয়নি। Professor বলে নিশ্চয়ই সে এমন সিদ্ধান্ত নিত না। এটা শুনে Berlin Nairobi র ওপর খেপে যায় এবং মেয়ে বলে তাকে ছোট করে। মূলত Nairobi ছোটবেলায় তার বাবাকে হারায়। এরপর Nairobi র হাজবেন্ডও তাকে আর তার ছোট ছেলেকে রেখে চলে যায়। আর তখন থেকেই সে নিজেকে পুরুষের থেকেও যোগ্যতা সম্পন্ন এবং বিচক্ষণ হিসেবে গড়ে তোলে। এমনকি এই কারণেই Professor Nairobi র ওপর খুব ভরসা পেত। তাই Berlin তাকে মেয়ে বলে ছোট করায় সেও বার্লিনের বিপক্ষে চলে যায়। এদিকে রিওর জ্ঞান ফিরে আসলে সে বন্দীদের কাছে এসে সব প্ল্যান বলে দেয়। সে জানায় যেসব বন্দীদের ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে তাদেরকে একটি রুমে আটকে রাখা হয়েছে, আর যারা তাদের প্ল্যানে হেল্প করছে তাদেরকেও কোনো টাকা দেওয়া হবে না। এমনকি বন্দীদের দিয়ে যে টানেল খোঁড়া হচ্ছে সেখান দিয়ে তারা পালাবে না, বরং তারা পালানোর আলাদা টানেল খুঁজছে। Berlin এসব কথাকে অর্ডার দেয় তাকে নিচের গোডাউনে নিয়ে যাওয়ার জন্য। আর রিও যেহেতু ডাকাতদের জন্য রিস্ক হয়ে গিয়েছে, তাই Berlin রিওকে মেরে ফেলতে চায়। Berlin এমন সিদ্ধান্ত নিচ্ছিল কারণ সে মানসিকভাবে এলোমেলো হয়ে পড়েছিল। Nairobi তখন জীবন বাঁচানোর ইঞ্জেকশনগুলো মাটিতে ফেলে দেওয়ার ভয় দেখায়। বাকিরাও বার্লিনকে রিওকে না মারার জন্য বলে। আর এসব দেখে বার্লিনের নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের কারণে তার হাত পা কাঁপতে, তাই এক পর্যায়ে Berlin রিওকে না মেরে ছেড়ে দেয়। Professor বাসায় ফিরে সিসি ক্যামেরায় বার্লিনের এসব দেখে বার্লিনের ওপর খুব হতাশ হয়ে পড়ে। এদিকে পুলিশ ক্যাম্পে রাকায়েল Tokyo কে তার এক্স বয়ফ্রেন্ডের মৃত্যুর ছবি দেখিয়ে বলে চাইলে তার বর্তমান বয়ফ্রেন্ড রিওকে সেভ করতে পারবে। মানে Tokyo যদি ডাকাতদের সব প্ল্যান ইনফরমেশন তাদেরকে দিয়ে দেয় এবং বন্দীদের উদ্ধারে সহযোগিতা করে, তাহলে রিওর সাজা কমিয়ে 5 বছর, Tokyo র সাজা কমিয়ে 10 বছর করা হবে। এটা শুনে Tokyo র মন কিছুটা নরম হলেও সে চুপ থাকে। এরপর তাকে যখন রিমান্ডে পাঠানো হচ্ছিল, Professor যেহেতু পুলিশের কাছে ধরাই পড়েছে তাহলে সব বলে দেওয়াই ভালো। তাই Tokyo সর্বপ্রথমে প্রফেসরের নাম বলে দেয়, যা ছিল সার্জিও। আর এটা Tokyo জেনেছিল ডাকাতি শুরুর আগের দিন রাতে যখন Berlin এবং প্রফেসরের কথা বলার সময়। যদিও Professor তাকে দেখে ফেলে এবং বলে যতই কঠিন পরিস্থিতিতে পড়ুক না কেন সে যেন কখনোই এটা না বলে এবং প্রফেসরের সৌভাগ্যের ওপরে ভরসা করে। এরই মধ্যে পুলিশ ক্যাম্পে Professor ফোন করে আর রাকাইলের সাথে কথা বলার সময় বারবার তার সৌভাগ্যের কথা উল্লেখ করে। তাই ক্যাম্পের ফোন যেহেতু সবসময় লাউড স্পিকারে থাকে, তাই Tokyo বুঝে ফেলে এই সৌভাগ্যের কথা অবশ্যই Tokyo কে উদ্দেশ্য করেই বলা হয়েছে। এটা শুনে Tokyo নতুন করে তাদের ব্যাপারে আর কোনো তথ্যই দেয় না। এটা দেখে রাকায়েল আরো রেগে গিয়ে Tokyo কে পাশের পুলিশ স্টেশনে পাঠিয়ে দেয়। এই পরিস্থিতি সামলিয়ে Professor দ্রুত ফোন করে বার্লিনের কাছে। তখন Berlin আর Professor কথাই বলছিল, পেছন থেকে Nairobi এসে বার্লিনের মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলে। এরপর Nairobi প্রফেসরকে জানায় Berlin মানসিক এবং শারীরিকভাবে খুবই অসুস্থ, তাই এখন থেকে আমি এই টিমের ইনচার্জ হব। আর এখানেই এপিসোড 3 শেষ হয়। এপিসোড 4-এ দেখা যায় Nairobi এতদিনে ঘটে যাওয়া সকল কথা প্রফেসরকে বলতে থাকে যেগুলো Professor জানত, যেমন অসলোকে হেলসিঙ্কি মেরে ফেলেছে, Tokyo বার্লিনকে মারতে চেয়েছে, তাই বার্লিনও Tokyo কে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছে। এছাড়া রিও বন্দীদের সকল প্ল্যান বলে দিয়েছে, এই সব কিছু। এরপর Nairobi প্রফেসরকে বলে আমি এখানকার ইনচার্জ ততক্ষণ থাকবো যতক্ষণ না এখানকার পরিস্থিতি ঠিক হচ্ছে। এরপর বার্লিনের জ্ঞান ফেরার পর Nairobi তাকে জানায় যে সে এখন থেকে এখানকার ইনচার্জ। এটা শুনে Berlin এক কথায় তা মানতে রাজি হয়। অন্যদিকে রিওকে রাখা হয় সাধারণ বন্দীদের সাথে, কারণ সে পুরো অবাধ্য হয়ে গিয়েছিল। আর এদিকে আর্থুরু তাদেরকে পালানোর কথা আবার বলে। তখন রিও আর্থুরুকে বলে সে জানে নকল বন্দুকগুলো কোথায় আছে। তারা প্ল্যান করে একটা নকল বন্দুকের সাথে আসল বন্দুক চেঞ্জ করে তারা আনবে। এটা শুনে আর্থুর লুকিয়ে লুকিয়ে রিয়ের দেখানো জায়গা থেকে একটা নকল বন্দুক নিয়ে আসে। এরপর মনিকাকে বলে ডেনভারের কাছ থেকে নকলটা বদলে আসল বন্দুক আনার। আর্থুর এখানে মনিকাকেই কাজে লাগায়, কারণ মনিকাকে ডেনভার প্রেম প্রত্যাখ্যান করায় মনিকা এখন ডেনভারের প্রতি রেগে আছে। আর সত্যি সত্যি মনিকা ডেনভারের সাথে কথা বলার ছলে নকল বন্দুকটা চেঞ্জ করে আসলটা নিয়ে নেয়। এদিকে রাকায়েল ও সালভা দুজনেই এতটা মানসিক চাপে ছিল যে তাই তারা দুজনেই সেদিন রাতে রাকায়েলের বাসায় থাকে। এরপর সকালে ঘুম ভাঙার পর সালভার তার ডাকাতির প্ল্যানটা আর তার সাইডারের ব্যবসার সাথে মিলিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে রাকাইলকে বলে, আর এতে করে নিজের মনকে হালকা করে। যদিও রাকাইল এখানে কিছুই বুঝতে পারে না। এরপর সালভা বলে রাকাইলের এই কেসটা শেষ হলে রাকাইলের পরিবার এবং সে মিলে দূরে কোথাও একটা দ্বীপে গিয়ে বসবাস করবে। আর এটা শুনে রাকাইল ইমোশনাল হয়ে কেঁদে ফেলে, কারণ সে তার জীবনে এমন একজন মানুষকেই খুঁজছিল। এরপর তারা দুজনেই নিজ নিজ ক্যাম্পে ফিরে আসে। রাকাইল 24 ঘন্টার মধ্যে এই কেস শেষ করার টার্গেট। তখন তারা সিদ্ধান্ত নেয় যে তারা মিডিয়াতে ছড়িয়ে দেবে কোমা থেকে অ্যাঞ্জেলের জ্ঞান ফিরে। আর এতে করে Professor অ্যাঞ্জেলের ওপরে অ্যাটাক করতে আসবে, কারণ অ্যাঞ্জেলের কাছে তার ফিঙ্গারপ্রিন্ট। আর এই সুযোগটাই কাজে লেগিয়ে তারা প্রফেসরকে ধরে ফেলবে। আর তারা অ্যাঞ্জেলের রুমে তার পরিবর্তে দুই পুলিশকে সেট করে রাখবে। এদিকে প্রফেসরও একটা প্ল্যান করে। সে দ্রুত Nairobi কে ফোন করে তারা যে 11 জন বন্দীকে ছেড়ে দেওয়ার কথা বলে আটকে রেখেছে তাদেরকে ছেড়ে দেবে। আর সেদিকে তারা মিশন ক্যামেরন ইমপ্লিমেন্ট করবে, যেটা ট্রেনিং এর সময় তারা ডাকাতদের বলেছিল।
এরপর সাথে সাথে Professor রাকায়েলকে ফোন দেয় আর বলে যে তারা ভেতরে থাকা 11 জনকে ছেড়ে দেবে, তবে এই জন্য একজন সাংবাদিককে তাদের ভেতরে পাঠাতে হবে আর পুরো বিষয়টা টিভিতে সরাসরি সম্প্রচার করতে। রাকায়েল এবার এক কথায় রাজি হয়, কারণ এর আগে রাকায়েল বন্দীদের ছাড়ার প্রস্তাবে ভুল করায় মিডিয়া এবং পাবলিক তাদের ব্যাপারে চড়াও হয়ে। এদিকে Nairobi ভেতরে ডাকাতদের নিয়ে মিটিংয়ে বসে। সাংবাদিকদের সাথে কথা বলার সময় মিডিয়ার মাধ্যমে পাবলিককে বোঝাতে হবে যে তারা দুর্বল হয়ে পড়েছে এবং হারতে চলে, যে কোনো সময় তারা সারেন্ডারও করতে পারে। মূলত পুরোটাই এটা একটা ইমোশনাল গেম, যাতে করে সাধারণ মানুষ পছন্দ করে এবং তাদের পক্ষে থাকে। তবে সাংবাদিকদের সাথে যে কথা বলবে তাকে অবশ্যই মাস্ক ছাড়া কথা বলতে হবে এবং প্রচুর ইমোশন দিয়ে কথা বলতে হবে। এক্ষেত্রে ডাকাতরা প্ল্যান বার্লিনকেই সিলেক্ট, কারণ Berlin আগে থেকেই মিডিয়ার কাছে পরিচিত ছিল এবং সে হলো ইমোশনের মাস্টার। এরপরে শুরু হয় মিশন ক্যামেরো। বাহির থেকে একজন সাংবাদিক এবং ক্যামেরাম্যান ভেতরে প্রবেশ করে। শুরু হয় লাইভ টেলিকাস্ট, পুরো দেশ তাদেরকে দেখছে। প্রথমে ডাকাতরা এই 11 জন দিকে ছেড়ে দেয়। এরপর Berlin শুরু করে তার ইমোশনাল গেম। সে বলে যে তারা শীঘ্র নিজেদেরকে সারেন্ডার করতে চলেছে। এরপর তারা অজলোর লাশ দেখায়, আমাদের কাছে একজন পরিবারের সদস্যের মতো, এবং Berlin বলে সে নিজে ডাকাত হতে পারে, কোনো নারী পাচার করে কিংবা কাউকে রেপ করেনি। এমনকি পুলিশরাও জানে যে সে তার রোগের কারণে যে কোনো সময় মারা যেতে পারে, কিন্তু এরপরও তারা তার সঙ্গে বিবৃতি দিয়েছে। তাই সে এখন সবাইকে সাক্ষী রেখে পুলিশদের চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে পুলিশরা পারলে প্রমাণ দেখাচ্ছে আসলেই কোনো বাচ্চাকে রেপ করেছে। পুলিশরা এটা দেখে বুঝতে পারে যে তারা আবার ভুল করেছে। ডাকাতরা মূলত পুলিশকে বোকা বানাচ্ছে। ডাকাতরা মূলত এই প্ল্যান করেছে পাবলিকের সাপোর্ট তাদের দিকে নেওয়ার জন্য। যাই হোক, মিশন ক্যামেরন অবশেষে সাকসেস হয়েছে। তবে Professor টিভিতে তখনই দেখে যে সংবাদে বলছে কোমা থেকে অ্যাঞ্জেলের জ্ঞান ফিরেছে। এটা দেখে Professor কিছুটা ঘাবড়ে যায়, কারণ তার ব্যাপারে তো অ্যাঞ্জেল সব জানে। তাই Professor Nairobi কে ফোন দিয়ে বলে সে যেন রিওকে বোঝায় রিও যেন আর পাগলামি না করে, কারণ যে কোনোভাবেই হোক Tokyo কে ছাড়িয়ে আনবে। এরপর Professor বার্লিনের সাথে আলোচনা করে অ্যাঞ্জেলের জ্ঞান ফেরার ব্যাপারে কি করা উচিত। Berlin সবকিছু শুনে বলে যে এটা মূলত পুলিশেরই কোনো একটা চাল, তবে যদি কোনো কারণে এটা সত্যি হয় তাদের আর কিছুই করার থাকবে না, কারণ অ্যাঞ্জেল তো প্রফেসরকেও চেনে এবং ক্যাম্প সম্পর্কেও জানে। আর মিউজিয়ামের ভেতর থেকে তারা যে গোপন টানেল দিয়ে পালানোর প্ল্যান করে সেটা যেহেতু প্রফেসরের ক্যাম্পের সাথে কানেক্টেড, তাহলে পুলিশ প্রফেসরের ক্যাম্প খুঁজে পেলেও সেই টানেল খুঁজে পাবে। তার মানে ডাকাতরা সবাই ধরা পড়ে যাবে। তবে এত দ্রুত হার মানার প্লেয়ার তো তারা দুই ভাই নয়। তাই Professor আর Berlin মিলে নতুন একটা প্ল্যান করে, যা আমরা নেক্সট পার্টে দেখতে পাবো। প্রিয় দর্শক, এই ছিল সিজন 2 এর পার্ট 1। সিজন 2 এর পার্ট 2 আমরা পরবর্তী ভিডিওতে দেখতে পারবো। তবে আপনারা সিজন 3 দেখতে চান কিনা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পরবর্তী ভিডিও পেতে বেল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।